পাগলের মতো আপনি এখানে বসে রয়েছেন কা ভাই?
আরে ভাই আর কোয়েন না, কি কমু ভাই, মানুষ বলে শীতের কাপড়, যারা ইউরোপ যাইবো তারা বলে শীতের কাপড়ের বা পোশাকের দোকানই খুঁজে পায় না, তো এই জন্য এখানে বসে রয়েছি।
হ্যাঁ,
এই যে এনএসকো টাওয়ার আপনি দেখতেই পাচ্ছেন। আপনারা যারা ভাইয়েরা আমার বোনেরা ইউরোপ যেতে চাচ্ছেন বা ইউরোপে যাওয়ার জন্য কেনাকাটা করতে চাচ্ছেন, দোকান খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের এনএসকো টাওয়ারে চলে আসবেন। এনএসকো টাওয়ারে চলে আসলে আপনি শীতের সব কিছু পেয়ে যাবেন।
লিফটের কত তলায়?
লিফটের 4, দোকান নাম্বার 17, 18, 19, নিলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজার। আপনি ক্যালভিন ক্লিন, এই যে সিকে দেখতেই পাচ্ছেন, ক্যালভিন ক্লিন লোগো দেওয়া থাকবে। তারপরে ভিতরে লেভেলে আপনার ক্যালভিন ক্লিন দেওয়া থাকবে। তারপরে আপনি চেনটা একটু ফলো করেন ভাইয়া নুরুল ভাই, এই যে চেনে দেখেন ক্যালভিন ক্লিন, প্রত্যেকটা চেন রিপিট সব কিছু। এগুলো মনে করেন যে গ্যারান্টি আছে 2-2.5 বছর, এগুলো কিচ্ছু হবে না, এগুলো ওয়াটারপ্রুফ, ঠিক আছে, ওয়াটারপ্রুফ 100% এয়ার রেসিস্ট। তারপরে এই যে লং যে জ্যাকেটটা, এটাও ভাইয়াদের জন্য কিন্তু, এটা আমি বলি নাই, এটাও কিন্তু একবার লাইট ওয়েট। ভাইয়ারা যে ভাবতেছেন লং জ্যাকেট তার মানে ওয়েট বেশি হবে, এমন কিন্তু না, এটা একেবারে লাইট ওয়েট প্রোডাক্ট, আপনি ইউজ করতেও সমস্যা হবে না, ক্যারি করতে সমস্যা হবে না, আপনি এক হাতে ক্যারি করতে পারেন, 2, 3, 4 ঘন্টা কিচ্ছু হবে না, আপনি ক্যারি করে নিয়ে যেতে পারেন, হালকা একটা জিনিস, ঠিক আছে। এই যে ক্যানাডা গুস ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন, এই যে ক্যানাডা গুস রিপিটে সব কিছুতে চেন, এই যে দেখেন ক্যানাডা গুসের লোগো দেওয়া, তারপরে এই যে লেভেলে ক্যানাডা গুসের লোগো, আপনার মানে 100% অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা কালেকশন করি। বরাবরই বারবার বলতেছি যে আমরা 100% এক্সপোর্ট কালেকশনগুলো আমরা মনে করেন যে কালেক্ট করে থাকি, কাস্টমারের কথা মাথায় চিন্তা রেখে। এই যে দেখেন ক্যামেল অ্যাক্টিভের এই জ্যাকেটটা, ক্যামেল অ্যাক্টিভের জ্যাকেট, এগুলো দেখতে পাচ্ছেন চেন রিপিট সব কিছুতে আপনার ক্যামেল অ্যাক্টিভ ব্র্যান্ড বা লোগো সব কিছু দেওয়া আছে। আর এই জ্যাকেটটা তো বললামই আপনাকে রিচমন্ডের জ্যাকেট, এটা তো একেবারে জাস্ট ফ্যান্সি একটা আইটেম। আপনি দেখেন এটা কি আপনি বোথ সাইড পরতে পারবেন একেবারে। দেখেন এই যে এই কালারটাও দেখেন আমি পরছি। তারপর আপনি যদি চান এইটা মানে এইভাবে জাস্ট কি সেকেন্ডের মধ্যে আপনি উল্টে মনে করেন যে বলবেন যে আমি তার একটা জ্যাকেট বাসা থেকে পরে আসছি, মানে কেউ বুঝতে পারবে না, একের ভিতরে দুই, একের ভিতরে দুই, ঠিক আছে।
একের ভিতরে দুই না?
মানে একটা টাকায় দুইটা জ্যাকেট কিনবেন একেবারে, একটা টাকায় দুই জ্যাকেট, মানে এক টাকায় দুইটা জ্যাকেট পরতেছেন আপনি। আপনার বন্ধু বান্ধব বলবো কি রে তুই কই থেকে জ্যাকেট পাল্টে আসলি, কিন্তু আপনি তো সেকেন্ডের মধ্যে এটা বুঝতেই পারবেন আপনার ভাই ব্রাদার, ঠিক আছে। তার মানে রিচমন্ডের আপনার এই যে মাইনাসের জ্যাকেটটা দেখাই, এটা তো মনে করেন যে একেবারে হালকা, একেবারে হাতে কিছুই নেই এরকম একটা ফিল দিবে আপনাকে। এটা জাস্ট আপনি এটা দেখেন, এটা মনে করেন যে ব্ল্যাকের মধ্যে একেবারে ম্যাট ব্ল্যাক যেটাকে বলে, আপনার আমার ভাইয়ারা অনেকেই বলে যে ভাই আপনাদের ব্ল্যাক হয় না, ব্ল্যাকগুলো কেমন, এটা একেবারে ম্যাট ব্ল্যাক। আপনি জাস্ট ব্ল্যাকটা একবার দেখেন, একেবারে এদিকে আনেন একটু ভাই, একটু সামনে আসেন, ব্ল্যাকটা একবার দেখেন, দেখছেন একেবারে 100% ব্ল্যাক, 100% পিওর ব্ল্যাক রিচমন্ডের জ্যাকেট, ঠিক আছে। খুবই লাইট ওয়েট, এটা -30, 40 কোনো বিষয় না। আপনি যে কোনো কান্ট্রিতে, বিশ্বের সবচেয়ে ঠান্ডা দেশ ফিনল্যান্ড, ওইখানেও আপনি পড়তে পারবেন, আপনার অনায়াসে গরম লাগবে, ঠান্ডা লাগবে না, ঠিক আছে। তারপরে নর্থ ফেসের এই যে জ্যাকেটগুলোর কালারগুলো তো আমি আপনাকে দেখাইছি, এই একটা নর্থ ফেসের কালার, এটাও দেখতে পাচ্ছেন অ্যাশ কালার, এটা তো এক কালারটা, কন্ট্রাস্টটা তো আমাদের কাছে আছেই, আর এক কালারটা আমাদের কাছে 4-5টা কালার আছে, ঠিক আছে। হিউজ পরিমাণ নর্থ ফেসের কালেকশন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ। তো আপনারা যারা ভাই ও বোনেরা, আপনারা যারা নর্থ ফেস জ্যাকেট নিতে চাচ্ছেন বা পারচেস করতে চাচ্ছেন, আমাদের শপে চলে আসেন এবং হিউজ পরিমাণ কালেকশন আমাদের শপে পেয়ে যাবেন। আর আমাদের শপের নাম তো আপনাদের বরাবরই জানা, নিলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজার।
এই যে দেখেন আমাদের চেনে অ্যান্ড্রোম্যাক ব্র্যান্ড লেখা আছে, এই মানে আপনার ওর বডিতেও অ্যান্ড্রোম্যাক লেখা থাকবে, এই চেনেও লেখা থাকবে, চেনের এইগুলোতে লেখা থাকবে, না তো আপনি বাটাম রিপিট এই যে দেখতেই পাচ্ছেন সবগুলোতে আপনার লেখা থাকবে। এই যে শেরপা জ্যাকেটটা ক্যানাডা গুস, এটা সম্পূর্ণ চেন বাটাম সব কিছুতে কিন্তু অথেন্টিক। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু গার্মেন্টস কোয়ালিটি অথেন্টিক জিনিস, ঠিক আছে। এগুলো আপনার সব কিছু প্রত্যেকটা যে জ্যাকেটের যেটা অথেন্টিক হবে বা অরিজিনাল হবে ওটা চেন বাটাম রিপিট সব কিছুতে আপনার লেখা থাকবে। আবার সবগুলো যে লেখা থাকে এমন না, কোনো কোনো বায়ার চিন্তা করে যে না আমরা এগুলো লেখা দিব না, কিন্তু এইগুলো আপনি যে দেখেন এদিকে আসেন, আমাদের বাটামগুলো দেখেন অরিজিনাল একবার অথেন্টিক জিনিস, যেটা আপনার সেকেন্ডের মধ্যে কোনো প্রবলেম হয় না, এগুলো গ্যারান্টি আছে, ঠিক আছে, এগুলো গ্যারান্টি আছে, এগুলো উঠবে না। তারপরে এই যে অ্যান্ড্রু ম্যাকের জ্যাকেটটা তো দেখালাম, FNF ব্র্যান্ডের জ্যাকেটটা দেখতে পারেন আপনারা, এটা হাফ শেরপা হাফ লেদার দেওয়া FNF, এখানে লেখা আছে ইভেন কি চেন রিপিট, তারপরে সব কিছুতে লেখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো অরিজিনাল প্রোডাক্ট, এগুলো জং ধরবে না, কিছু হবে না, বছরের পর বছর আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, পানি বৃষ্টি রোদ কোনো কিছুতেই সমস্যা হবে না, ঠিক আছে। এই যে সিকের জ্যাকেটটা এদিকে আসেন ভাই, একটু চেনটা সামনে নিয়ে আসেন। এই যে দেখেন এখানে কি লেখা, সিকে লেখা, এই যে আমার চেনে কি লেখা দেখেন, একটু ফলো করেন, সিকে ক্যালভিন ক্লিন।
সিকে সিকে লেখা,
তারপরে এই যে বডিতে দেখেন এখানে কি লেখা, সিকে লেখা, দেখছেন।
সিকে লেখা।
এইগুলো হচ্ছে কি অরিজিনাল জিনিস চেনার উপরে। এই যে রিগাডা ব্র্যান্ড, আপনি এটা দেখেন, এই যে রিগাডা, এইখানে চেন সব কিছু, এই যে রিপিটগুলো দেখেন, এগুলো অরিজিনাল, আপনি চাইলে এটা ছোট বড় সব কিছু করতে পারবেন, ঠিক আছে। এখানে বাটাম দেওয়া আছে। তারপরে যে আমি যে হিট সিলিংয়ের কলম্বিয়া জ্যাকেটটা, এদিকে আসেন লুকটা একটু দেখেন, কলম্বিয়ার যে জ্যাকেটটা আপনি এটা দেখেন, এই যে এখানে পর্যন্ত কলম্বিয়ার ইয়া চিহ্ন দেওয়া আছে, এই যে লোগোটা দেওয়া আছে, এই যে কলম্বিয়া, এই যে লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লোগোটা পর্যন্ত দেওয়া আছে। এটা হিট সিলের জ্যাকেট, ঠিক আছে, অমনি হিট যেটাকে বলে, মানে এটা এমন লাইট ওয়েট, বাট আপনাকে এত গরম দিবে আপনার কল্পনার বাইরে, আপনি চিন্তাও করতে পারবেন না যে এই পাতলা একটা জ্যাকেট আমাকে কীভাবে এত গরম দিতেছে বা উষ্ণতা ছড়াইতেছে, ঠিক আছে। তারপরে এই যে সিকের জ্যাকেটটা একটু ভাইয়া সামনে আসেন, এই যে সিকে ক্যালভিন ক্লিনের জ্যাকেটগুলো দেখেন, সিকের ক্যালভিন ক্লিনের জ্যাকেটগুলো একটু দেখেন, প্রত্যেকটা চেন প্রত্যেকটা রিপিট সব কিছুতে লেখা আছে আপনার ক্যালভিন ক্লিন। তারপরে এই যে ক্যামেল অ্যাক্টিভের জ্যাকেটটা দেখেন, এই যে ক্যামেল অ্যাক্টিভ, প্রত্যেকটা ব্র্যান্ড বাটাম, এই যে ক্যামেল অ্যাক্টিভের চিহ্ন দেওয়া, এই যে ক্যামেল অ্যাক্টিভের চিহ্ন দেওয়া, মানে প্রত্যেকটা জ্যাকেট আপনার অথেন্টিক অরিজিনাল জ্যাকেট যেগুলো আমরা গার্মেন্টস থেকে পাই ওইগুলো আমরা কাস্টমারকে প্রোভাইড করি। কারণ আমাদের কাস্টমারগুলো কি, আমরা চাই যে কাস্টমারগুলো আমাদের সাথে থাকুক, আমাদের পরিবারের সাথে থাকুক, নীলা গার্মেন্টসের সাথে থাকুক, অন্য কোথাও যেন না যায়। আর আমাদের বঙ্গবাজার থাকতে আমরা সবসময় চিন্তা করছি যে কাস্টমারকে আমরা সবসময় ভালো সার্ভিস দিব বা ভালো প্রোডাক্টগুলো প্রোভাইড করবো, যাতে ওনারা আমাদের উপর বিশ্বাস বা আস্থা রাখতে পারে, ঠিক আছে। তো ওই কথা মাথায় চিন্তা রেখে আমরা জ্যাকেটগুলো ওইভাবেই কালেকশন করি। এই যে নর্থ ফেসের জ্যাকেটটা দেখেন, এই যে নর্থ ফেসের জ্যাকেটটা এইখানে ব্র্যান্ড দেওয়া আছে, তারপরে এই যে চেনের রিপিট, এই যে দেখেন প্রত্যেকটা জিনিস, এই যে নর্থ ফেস দেখতে পাচ্ছেন, এই যে নর্থ ফেস, তারপরে এই যে পকেটের চেন, এই যে এইখানেও নর্থ ফেসের সম্পূর্ণ চেন রিপিট সব কিছু নর্থ ফেসের দেওয়া। তো এগুলো কি অরিজিনাল জিনিস যেগুলো আমরা পাই ওইগুলো আমরা অরিজিনাল কালেক্ট করি, আমরা লোকাল প্রোডাক্ট বা লোকাল প্রোডাক্ট সেল করি না, অরিজিনাল ছাড়া আমরা প্রোডাক্ট সেল করি না। তারপরে এই যে অ্যাডিডাসের জ্যাকেটটা দেখেন ভাই, এই জিনিসটা তো নিউ অ্যারাইভাল, ঠিক আছে, এটা এখন রানিং প্রোডাক্ট, মার্কেটের সবচেয়ে রানিং প্রোডাক্ট অ্যাডিডাস। এটা চারটা কালার, চারটা কালারই ওয়াও। আর আপনি এটার সামনে আনেন চেনগুলো দেখেন, এই যে অ্যাডিডাসের লোগো, এই যে অ্যাডিডাসের চিহ্ন দেওয়া, এই যে দেখেন চেনেও অ্যাডিডাস দেওয়া, এই যে একটু ফলো করলে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। আর এটা লুকটা আপনার জাস্ট আমি আরেকবার দেখাই নুরুল ভাই, এটা আমি না দেখাইলেই না, এটা লুকটা এত সুন্দর, এত মানে অমায়িক একটা লুক আসে এটা। আমি তো চাই সারাদিন পরে থাকি, কিন্তু এত গরম ভাই, দেখেন আমি অলরেডি ঘাইমে গেছি জ্যাকেটগুলো গায়ে দিয়ে। দেখছেন আপনি লুকটা খালি একবার দেখেন, মানে কি বলবো আপনাকে। তারপরে এই যে দেখেন ক্যামেল অ্যাক্টিভের জ্যাকেটটা, এই যে চেনের মধ্যে ক্যামেল অ্যাক্টিভ রিপিটে সব কিছু, এই যে দেখেন C&A, আমাদের প্রত্যেকটা jacket C&A authentic jacket, original product, যার কারণে কি রিপিট চেন লেভেল সব কিছুর সাথে মিলা যায়, কারণ আমরা ওইভাবে প্রোডাক্টগুলো কালেকশন করে থাকি।
করতেছেন ভাই? এটা কি ভাই?
ভাই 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 এটা তো কলিজা ভাই, ভাই এই জ্যাকেটটাতে আমার মাথা থেকে ছুটে গেছে।
এটা তো আগে দেখেন নাই ভাই, ছুটে গেছে।
এটা জাস্ট লুকিংটা দেখেন, এটা কনভার্সের জ্যাকেট, ঠিক আছে?
লুকাই রাখছেন কেন?
আপনি কালারটা দেখেন, ভাইয়ারা যখন পরবে ফ্যান্সি একটা লুক চলে আসবে।
হ্যাঁ,
সাদা বরফের মাঝখানে লাল টুকটুকে একটা জ্যাকেট পরে যখন ছবি তুলবে সবাই বলবে জাস্ট ওয়াও, আর কিছুই না, ঠিক আছে? জ্যাকেটটা দেখেন একেবারে ফ্যান্সি আইটেম, এটা হচ্ছে কনভার্সের জ্যাকেট, একেবারে ক্যাপটা সব কিছু আপনি দেখতেই পাচ্ছেন। জাস্ট লুকটা দেখেন আপনি, আমাকে জানি না কেমন লাগতেছে, বাট ভাইয়ারা যখন পরবে একেবারে তাকায় থাকার মতো, ঠিক আছে? তারপরে এটার মধ্যে তিনটা কালার আছে আপনার কাছে, আমাদের কাছে তিনটা কালার পেয়ে যাবেন আপনারা।
কয়টা কালার আছে? কয়টা এটা কনভার্সের?
এই কালারটা হোয়াইট কালার আর কালো কালার, তিনোটাই ছেলেদের বেস্ট কালার, যেগুলো হ্যাঁ ছেলেদের কালেকশনের প্রথমেই থাকে আপনার হোয়াইট, ব্ল্যাক আর মেরুন কালার, এরকম কিছু, তিনোটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন।
Best colour.
এগুলো তো আমাদের কাছে বরাবর জ্যাকেট থাকেই। তারপরে ভাইয়ারা যারা সুইপ শার্ট, ট্রাউজার, এগুলো তো এভরিথিং মাইনাসের সকল আইটেম আমাদের কাছে আছে। আমি কিছু স্যাম্পল দেখি আপনাকে, সব সুইপ শার্ট তো এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো সব কালার সুইপ শার্ট, হিউজ পরিমাণ সুইপ শার্ট আছে আমাদের কাছে। এই যে ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন সুইপ শার্ট। তারপরে এই যে দেখেন অ্যাশ কালার সুইপ শার্ট, এইগুলো কি আপনারা দেখেন জাস্ট ভিতরে ফিলিপস দেওয়া, যারা মানে বাহিরে থাকে তাদের জন্য এগুলো ইউজফুল প্রোডাক্ট, ইউজফুল প্রোডাক্ট। দেখেন 100% গরম দিবে, শেরপা দেওয়া, ঠিক আছে ভাইয়া, দেখতে পাচ্ছেন। তারপরে যেই কালারটা দেখেন ইয়েলো কালার, ইয়েলো কালার, বাসন্তী রঙের ইয়েলো কালার, ঠিক আছে। তারপরে এই যে মিষ্টি কালার, মিষ্টি কালারটা দেখেন, জাস্ট কালারের কোনো কমতি নেই আমাদের কাছে, হিউজ পরিমাণ 15-20 আইটেমের কালার পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে এই যে আপনারা যারা পাতলার মধ্যে চেন সিস্টেম হুডি পরতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন জাস্ট পাতলার মধ্যে সুইপ শার্ট, এগুলো চেন করা সুইপ শার্ট, ঠিক আছে। এগুলোর মধ্যেও হিউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে। এই যে অলিভ কালার, ঠিক আছে, অলিভ কালার দেখতে পাচ্ছেন। তারপরে এই যে ভাইয়াদের পছন্দের কালার ব্ল্যাক কালার, ব্ল্যাক তো থাকবেই, ছেলেদের কালেকশনে ব্ল্যাক থাকবেই। তারপরে এই যে এই একটা কালার দেখতেই পাচ্ছেন আপনারা, কালারগুলো জাস্ট দেখেন নুরুল ভাই, মানে হিউজ পরিমাণ, আপনি তো আমি সব কালার তো দেখানো সম্ভব না, হিউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। তারপরে আমার ভাইয়েরা যারা হুডি নিতে চাচ্ছেন, এই যে হুডি দেখতে পাচ্ছেন, হুডিগুলো জাস্ট একবার দেখেন কি কালার লাগবে আপনার, হলুদ, লাল, নীল, জলপাই, ব্ল্যাক, কি কালার লাগবে আপনার, কালারের কোনো শেষ নেই। কালারগুলো জাস্ট একবার দেখেন, কালারগুলো দেখান, সবগুলো কালার তো দেখানো সম্ভব না, মানে কি কালার লাগবে ভাইয়াদের। এই যে আকাশি কালার দেখতেই পাচ্ছেন, ছেলেদের মেয়েদের সবাই, এগুলো ইউনিসেক্স কিন্তু, এগুলো যে কোনো ভাইয়া এবং আপু সবাই পরতে পারবে, ঠিক আছে ভাই। এই যে একটা কালার দেখেন, এই যে কালারটা দেখেন, ওয়াও কালার, ঠিক আছে, অলিভ কালার। আমার অনেক ভাইয়ারা বলে যে আমাকে অলিভ কালার একটা হুডি দেন, এই অলিভ কালার, ঠিক আছে। যারা আপনারা হুডি, তারপরে যে আমাদের কাছে কিন্তু ওয়াটারপ্রুফ প্যান্ট, এই যে দেখছেন প্যান্টটা দেখেন, একবারে ওয়াটারপ্রুফ প্যান্ট, আপনি বৃষ্টি হোক বরফ পড়ুক যে কোনো কিছুতে আপনি এটা পরতে পারবেন, আপনার প্যান্ট ভিজবে না, ভিতরে কোনো কিছুই ভিজবে না। এই যে দেখেন, এগুলো আমরা কিন্তু ওয়ান বাই ওয়ান আমরা একবারে হার্জেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট একেবারে এইভাবে প্যাকেট করা আমরা পাইছি। আমরা কিন্তু লুজ রিজেক্ট মাল গার্মেন্টস বইলাই যে লুজ রিজেক্ট মাল এগুলো সেল করে আমরা তা না, কিন্তু আমরা 100% ফ্রেশ এগুলো ভাবে এইভাবে প্যাকেট করা একবার অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছে আসে। যেগুলো লুজ মাল রিজেক্ট মাল ওগুলো আমরা বাইরে আগেই সেল করে দিই, ওইগুলো আমরা দোকানে উঠাই না। আমাদের দোকানে সবসময় ফ্রেশ মাল চেক করে আমাদের দুইজন চেকারই রাখছি আমরা মাল চেক করার জন্য, যারা চেক করে তারপরে আমাদের দোকানে মাল পাঠায়। আমরা কিন্তু রিজেক্ট মাল দোকানে উঠাই না। তারপরে ভুলবশত মানুষ তো ভুল হইতে পারে। তারপরে।